হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কি অবস্থা সবার? আজকে সকাল সকাল আমার মুডটা অনেক ভালো ছিল। সো আজকের সকালটা কেন এত ভালো গেল সেটাই তোমাদেরকে বলবো এই ভিডিওতে। নর্মালি কোনো কাজ না থাকলে সকালে আমি অনেক লেট করে ঘুম থেকে উঠি। এটা আমার একটা খুবই বাজে অভ্যাস, কারণ আমি রাতে অনেক দেরিতে ঘুমাই, আমার ইজিলি ঘুম আসে না একদম। কিন্তু আজকে সকালে আমার একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। ডক্টরের কাছে যাওয়ার জন্য আমি বাস নিয়ে নিলাম, আর এখন বাসে উঠে চুপচাপ বসে আছি। অবশ্য মেট্রো দিয়েও যাওয়া যায়, বাট মেট্রো থেকে নেমে অনেক দূর হাঁটতে হবে, প্রায় 11 মিনিট, আর বাস থেকে নেমে মাত্র 4 মিনিট, তাই আমি বাস নিলাম। আর সকালের ওয়েদার তো সবসময় খুবই সুন্দর থাকে, একদম ফ্রেশ অ্যান্ড ক্লিন, তাই আমার অনেক ভালো লাগছিল। এই তো ডক্টরের কাছে চলে এসেছি, আর চেম্বারের ভেতরে কিন্তু ভিডিও করা একদমই অ্যালাউ না, কিন্তু আমার ডক্টর কি কারণে যেন একটু বাইরে ছিল, সেই সুযোগে ওয়েট করতে করতে আমি একটু স্নিক অ্যান্ড পিক নিয়ে নিলাম। বাসায় যাওয়ার সময় আর একটা বিপদে পড়লাম। যাওয়ার রুটে যে বাসটা ছিল সেটা প্রায় 3-4 স্টেশন পর্যন্ত যাবে না, মানে 3-4 স্টেশন বন্ধ, রাস্তায় কোনো কাজ চলছিল এই কারণে। তো বাস নিতে হলে আমাকে 3-4 স্টেশন হেঁটে যেতে হবে, তারপরে বাস নিতে হবে। ভাবলাম যেহেতু ওয়েদারটা এতই সুন্দর আছে, আমি পুরোপুরি হেঁটে হেঁটেই বাসায় চলে যাই। সো মোবাইলে ম্যাপ অন করে আমি হাঁটা শুরু করলাম, কারণ অবভিয়াসলি আমি তো সব রোড চিনি না, সো ম্যাপই আমার একমাত্র ভরসা। হাঁটতে হাঁটতে হঠাৎ করেই পাশে আমার এই পার্কটা চোখে পড়লো। আসার সময় খেয়াল করিনি, হয়তো বা বাসে ছিলাম এই জন্য। এখানে পার্কের নাম, তারপর এটা কি কি বার কখন কখন ওপেন থাকে, কখন ক্লোজ হয়, অ্যান্ড কিছু রুলসও দেওয়া ছিল, যেমন এই যে স্মোকিং অ্যালাউ না। তো বাসার দিকে না যেয়ে আমি এবার ঢুকে পড়লাম এই পার্কের ভেতরে, কারণ বাইরে থেকে পার্কটা দেখতে খুবই আকর্ষণীয় লাগছিল। এই পার্কের মেইন অ্যাট্রাকশন ছিল এই ঝর্ণাটা। এটা বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন একদম একটা হাফ মুন, আর পেছনে ছোট ছোট পাখির বাসাও বানানো ছিল, মেইনলি কবুতরের জন্য আর কি। আমাদের দেশে যেমন কমনলি কাক দেখা যায়, এই দেশে তেমন প্রচুর পরিমাণে কবুতর রাস্তায় যেখানেই যাই। সো পার্কটায় ঢুকে মনটা যে এত ভালো হয়ে গেল বলার মতো না। বাস যে পাইনি সেই দুঃখ তো আমি লিটারেলি ভুলেই গেছি। সকালের আমেজিং ওয়েদার আর এই পার্কের বিউটি দুইটা মিলিয়ে আমি তো পুরা নাইন্থ ক্লাউডে ফিল করতেছিলাম নিজেকে। কারণ ওই যে বললাম না, আমি নর্মালি সকালে উঠি না, তবে যেই দিন উঠি দিনটা আমার সত্যিই খুব ভালো যায়। এই যে এখানে একটা লম্বা পিলারের মতো ছিল, আর এটার মাথা থেকে কিন্তু পানি বের হচ্ছে বাষ্প আকারে। হঠাৎ করে দেখলে দূর থেকে মেইনলি দেখলে মনে হবে যে ধোঁয়া, কিন্তু ধোঁয়া না, পানি। আশেপাশে অনেক ঘাস আর ফুল ছিল, অনেক কালারের ফুল ফুটেছিল, দেখতে খুবই খুবই প্রিটি লাগছিল। পানিগুলো খুব সম্ভবত এই গাছপালা আর ফুলের জন্যই দেওয়া। তবে বাষ্পটা বাতাসের সাথে উড়ে উড়ে অনেক দূর পর্যন্ত ছড়াচ্ছিল, যে কারণে পুরো পার্কে একটা ঠান্ডা পরিবেশ ফিল হচ্ছিল।
আমি এটার একদম কাছে চলে গিয়েছিলাম, যে কারণে হালকা হালকা ভিজেও যাচ্ছিলাম, বাট আমার কাছে খুব ভালো লাগছিল এই পানিটা। আর এটা কিন্তু কন্টিনিউয়াসলি চলতে থাকে না, একটু পর পর অফ হয় আবার অন হয়। আর তোমরা এই ফুলগুলো দেখো, কত কালারফুল, বিভিন্ন রঙের ফুল। আমার কাছে ফুল দেখতে খুব ভালো লাগে। আমার গাছ থেকে ফুল ছিঁড়তে একদম ভালো লাগে না, যদি দুই একটা নিচে বা আশেপাশে পড়ে থাকে তাহলে সেগুলো নেই। আর এইখানকার সব পার্কগুলোতেই কিন্তু এমন জায়গায় জায়গায় প্রচুর ফুল দেখতে পাবে, যেটা জায়গাটার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। এই যে আমার সামনে এখন দেখতে পাচ্ছি ইউরোপিয়ান লাইট, এটা কিন্তু ইউরোপের অনেক দেশেই থাকে, এটা ইউরোপের একটা সিম্বল বলা যায়, খুবই ফেমাস। ওইদিকে দেখলাম একটা বেবি সেকশন করা আছে, যে কারণে আমি একটু হেঁটে হেঁটে ওই সাইডটায় যাচ্ছিলাম। এই দেশে প্রত্যেকটা পার্কেই কিন্তু আলাদা করে একটা বেবি সেকশন থাকে। ওইখানকার মাটিটা নর্মাল পার্কের অন্য জায়গার মাটির থেকে একটু ডিফারেন্ট হয়, বাউন্সি টাইপের রাবারি, পড়ে গেলেও ব্যথা লাগবে না, যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা বাচ্চাদের জন্য অনেক বেবি ফ্রেন্ডলি একটা জিনিস আর কি। তো এই যে এখানে ভেতরে কিছু রাইড ছিল আর ভেতরে কিছু বাচ্চারা খেলাও করছিল। এখানে অনেকে ওদের আম্মুর সাথে বা যারা ওদের ন্যানি ওদেরকে রাখে তাদের সাথেও আসে। এই পাশে দেখলাম একটা বাস্কেটবলের কোর্টও আছে। আপাতত যেহেতু অনেক সকাল তাই ভেতরে কেউ ছিল না, হয়তোবা বিকেলের দিকে খেলতে পারে। ঘুরতে ঘুরতে আনএক্সপেক্টেডলি আমি এখানে পেয়ে গেলাম ল্যাভেন্ডার। ও my goodness, এই ফুলের ঘ্রাণ যে আমার কাছে এত ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না, অসম্ভব সুন্দর ঘ্রাণ। তোমাদের কার কার ল্যাভেন্ডার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই পার্কটা কিন্তু এখানকার অন্যান্য পার্কের তুলনায় অত বেশি বড় না, ছোটই বলা যায়, তবে পার্কটা খুবই সুন্দর ছিল। আর যেহেতু সকাল টাইম খুব বেশি ভিড়ও ছিল না, কেউ কেউ দেখলাম বই পড়ছে, কেউ কেউ এমনি বসে আছে, সকালের প্রকৃতি এনজয় করছে। তো আমিও বেশ অনেকক্ষণ ছিলাম ওখানে, মনটা পুরোই ভালো হয়ে গেছে। এরপর বাসায় এসে আমি সকালের নাস্তার জন্য বানিয়েছিলাম পরোটা আর আলু ভাজি। আগে আম্মু প্রায়ই করে দিত সকালবেলা, কিন্তু এখন তো নিজেরই বানিয়ে খেতে হবে, কি আর করার। সো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।